ছেলে নিয়ে যাবি মেয়ে দেখতে, তোর তো পিড়ে বেড়া, আমারও পিড়ে।
দেখতেছি। হাই বেল্টু, শোন, তুই কি নতুন একটা মাছ চাস?
জি আব্বা। হ্যাঁ চাই।
তাহলে শোন, আজকের পর থেকে তুই কিন্তু আমার আব্বু বলে ডাকবি না, ভাইয়া বলে ডাকবি। কি বলে ডাকবি?
ভাইয়া।
সাবাস, তোর আর একটা আইসক্রিম কিনে দেবো।
আরে শালা সাব্বাস, বাপ খা বেটা। আচ্ছা যদি টের পেয়ে যায়?
আরে কি সেটা পেয়ে যাবো, বিয়েটা খালি হইতে দে, এতদিনে সব ক্লিয়ার, বুঝছ নাই?
ঠিক আছে বন্ধু, দাঁড়া আমি অনেক ফোন দিতেছি।
ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
বাতিজা চা কাম হয়ে গেছে।
কে কাম চাচা?
আমরা ভুল বাসায় আইছি, পার্টিতে আমাকে এটা না,
সমস্যা নাই, পাত্র কিন্তু আমার পছন্দ হয়েছে।
এটা সমস্যা আছে।
আরে চাচা কোনো ঝামেলা নাই, আপনি বিয়ের কাজ শুরু করেন। আসসালামু আলাইকুম ভাইজান, আমি নয়ন।
ওয়ালাইকুম সালাম। আমি মেয়ের বড় ভাই। তুমি তাহলে আমার বোনকে বিয়ে করতে এসছো?
জি ভাইজান।
ভালো। পুলিশের খাতায় তোমার নামে কোনো ক্রিমিনাল হিস্টোরি, প্রেম অথবা পূর্বে কোনো বিয়ে, এরকম কোনো ঘটনা নাই তো তোমার?
না না ভাই, কোনো হিস্ট্রি নেই।
জি ভাইজান, হ্যাঁ একদম ফ্রেশ।
এই ছেলেকে?
ও আরে ও হচ্ছে আমার ছোট ভাই।
বাহ ভালো। আমি অবশ্য আমার বোনের জন্য একটা ভালো পাত্র খুঁজছিলাম। তোমরা যেহেতু নিজ থেকে এসছো, আমার বোনের যদি তোমাকে পছন্দ হয়ে যায় আমার কোনো আপত্তি নেই। এই নিতু, দেখ তো ছেলেটাকে তোর পছন্দ হয় কিনা।
ভাইয়া, ছেলে তো মাশাআল্লাহ হ্যান্ডসাম আছে।
আলহামদুলিল্লাহ।
শোনো, আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই দেখবো না। আমি শুধু দেখবো ছেলের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ছেলে সৎ কিনা। আমার শুধু প্রয়োজন সৎ ছেলে। কিছুদিন আগে একটা ছেলে আমার বোনকে বিয়ে করতে এসেছিল, এসেই আমাকে মিথ্যে কথা বলেছে। আমি ওর হাত পা কেটে আমার বাসার সামনে যে জার্মান শেফার্ড কুকুরটা দেখছো না, ওকে খাইয়ে দিয়েছি। কারণ আমি আবার মিথ্যা একদম পছন্দ করি না এবং মিথ্যা আমি বরদাস্ত করতে পারি না। সো আমার সামনে সবসময় সৎ থাকবে, বুঝতে পেরেছো?
জি ভাইজান।
বাবা, আমি পানি খাবো।
এই কি ব্যাপার, এই ছেলে তোমাকে বাবা ডাকলো কেন?
না না ভাই, ভাই ওই ভুলে আর কি আব্বু বলে ফেলছে, ও তো ছোট ভাই।
ভুলে মানে? ঠিক আছে। এই ছেলে, এই ও তোমার কি হয়? কি হয় তোমার?
আমি ওনার ছেলে, কিন্তু উনি আমার ভাইয়া।
না না সাগর, এতবার করে বুঝাইলাম যে জায়গা মতো যায় বাবা না ভাইয়া বলবি, ভাইয়া বলবি, ভাইয়া বলবি, যায় জায়গা মতো একদম বাপ বলে ফেলাইছিস। ফাজিল কোথায়।
সরি বাবা।
ধর, সারাদিন আমার উপর দিয়ে ধকল গেছে না, তোর মার উপর দিয়ে ধকল যাবে। চল।
আসলে আপনি তো আমার সম্পর্কে কিছুই জানেন না, জাস্ট ফেসবুকে অ্যাড, আর এর মধ্যে আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন?
আসলে সবই তো ওই উপরওয়ালার হাতে। আপনার সম্পর্কে আমার কিছুই জানতে হবে না, আমি আপনাকে পছন্দ করি, that's all.
That's all, তাই না ভাইয়া? হুম, শুধু কি পিকচার দেখে বিয়ে করতে চলে আসছেন? হ্যাঁ, উনি যে ম্যারিড নাকি আনম্যারিড সেটা কি জানেন?
মানে কি, আপনি বিবাহিত?
আমি হচ্ছে ওনার হাজবেন্ড। আর এই ছেলেটাকে দেখছেন না, ও হচ্ছে আমাদের ছেলে।
ছেলেও আছে। এই ছেলে, উনি কি তোমার বাবা?
না, উনি আমার ভাইয়া।
ভাইয়া।
হারামজাদা, তুই অজায়গায় যায় বাপ বলো, জায়গা মতো এসে বাপ ভাই বলতেছিস না? বল, সত্যিটা বল, সত্যিটা বল, আমি তোর কি লাগে বল।
সত্যি বলছি, উনি আমার ভাইয়া।
না না, আপনি জানতো ভাই, আমাদের মধ্যে নাক গলাতে আসবেন না।
আপনি আমার কথা বিশ্বাস করছেন না তাই তো? দাঁড়ান, ওয়েট, এই দেখুন, এটা আমাদের ফ্যামিলি পিকচার। এবার বিশ্বাস হলো তো?
ছি।
থার্ড ক্লাস ফাত্রা ক্যারেক্টারলেস মেয়ে, জামাই বাচ্চা থাকতে তুমি আরেকটা ছেলের বিয়ে করতে গেছো না? লজ্জা করে না তোমার?
আর তুই, তোর লজ্জা করে না বউ বাচ্চা থাকতে অন্য মেয়ের সাথে কথা বলতে যাস?
দেখো, আমি তো ডিপ্রেশনে ছিলাম, আমার মানসিক শান্তির জন্য আমি জাস্ট একটু কথা বলছি, বিয়ে তো আর করতে যাইনি।
ও, আমিও তো মানসিক শান্তির জন্য বিয়ে করতে গেছিলাম।
তাহলে আমাদের ভালোবাসা কোথায়?
ভালোবাসা? যে পুরুষ রিলেশন করে বিয়ে করার পর একটা বাচ্চা থাকতে সে অতীত ভুলে যায়, ওই পুরুষ আবার খুঁজে ভালোবাসা।
হ্যাঁ খুঁজতেছি, আরো খুঁজবো।
তো খোঁজ না, আমি কি তোর না করছি, বাধা দিছি? যা খুঁজে নে।
ঠিক আছে, তাহলে তাই হইব।
কিরে, তুই একা? বিল্টু কই?
বিল্টু
মানে বিল্টু কই?
হ্যালো,
কি হয়েছে? ফোন দিছিস কেন? তখন আমি বলছি কখন আমার ফোন দিবি না।
বিল্টু কি তোমার কাছে?
বিল্টু বিল্টু আমার কাছে থাকবে কেন? বিল্টু কি আমার কাছে থাকার কথা?
আরে পার্কে যে তোমার সাথে আমি রাগারাগি করলাম, আমি তো বিল্টুকে নিয়ে আসি নাই, তুমি কি নিয়ে গেছো?
না না, আমি তো নিয়ে আসিনি। কেন, তুমি নিয়ে যাওনি?
শিট।
আমার বিল্টু কই? বিল্টু, বিল্টু।